Hello guys, this is me Maya api. আজকে যাচ্ছিলাম খালামণির বাসায়, সো রওনা দিয়ে দিই আমরা। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, দেখুন কি সুন্দর প্রকৃতি, কখনো বৃষ্টি কখনো রোদ। এই তো আমরা চলে এলাম। এসে পাখিগুলো দেখে আমার অনেক পছন্দ হয়েছে। এইখানে কোয়েল পাখি, বাজরিগার পাখি, ঘুঘু পাখিও ছিল। এক জোড়া ঘুঘু আবার ডিমও দিয়েছে দেখলাম। এরপরে ছাদে গেলাম, ছাদে অনেক রকমের গাছ ছিল, সেগুলো দেখতে। তারপরে কিছু ভিডিও তুলে নিলাম আমি। এরপরে নিচে এসে দেখি সবাই ডাইনিং টেবিলে খেতে বসে গেছে। ডাইনিং টেবিলে আর জায়গা নেই, তার জন্য আম্মু আমাকে খাইয়ে দিচ্ছিল। এছাড়া আমার হাতটাও কাটা ছিল। এবার একটু মিষ্টি মুখ করে নিলাম, কারণ আমার ঝাল খাওয়ার পরে মিষ্টি না খেলে ভালোই লাগে না। আর এই কালো জাম মিষ্টি তো আমার ফেভারেট। তারপরে সেভেন আপ খাচ্ছিলাম, তার একটু পরে আম্মু আমাকে কোক এনে দিল। সেভেন আপের চেয়ে কোকটা আমার বেশি পছন্দ। এরপরে খালামণি ঘরের বারান্দায় আমি কিছু রিলস আর টিকটক করে নিচ্ছিলাম। দেন বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা হই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি। সবাইকে টাটা।